হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে। তো 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত পালন করতে হবে এবছরের ক্ষেত্রে। 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 8ই ফেব্রুয়ারি শনিবার সারা বিশ্বে সকল স্থানেই পালন করতে হবে 8ই ফেব্রুয়ারি। আজকে আমরা এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব এবং পরদিন সকালে পালনের সময়সূচি প্রদান করব। এই ভৈমী বা জয়া একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং সকলে অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। এবং অনেকে কিন্তু যেতে পারেননি মহাকুম্ভ স্থানে প্রয়াগরাজে। তো এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, এখানে আমরা দেখতে পাবো যে এই একাদশী ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করেন, ভগবানের সেবা পূজাদি করেন, তাহলে তিনি সমস্ত তীর্থের ফল পেতে পারেন। সমস্ত তীর্থ ভ্রমণ করলে, সমস্ত পবিত্র নদীতে স্নান করলে যে ফল আপনি পাবেন, সকল প্রকার যজ্ঞ, বেদে যত প্রকার যজ্ঞের উল্লেখ রয়েছে সকল যজ্ঞের ফল আপনি প্রাপ্ত হবেন, সমস্ত প্রকার দানের ফল আপনি প্রাপ্ত হবেন যদি কেউ এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন, ভগবানের সেবা পূজাদি করেন। অবশ্যই আপনারা এই ভৈমী একাদশী ব্রত পালন করবেন। এই ভৈমী একাদশী বা জয়া একাদশী সারা বিশ্বের সকল স্থানে শতভাগ স্থানেই পালন করতে হবে 8ই ফেব্রুয়ারি শনিবার। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীকে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে জয়া একাদশী ব্রত এবং গরুড় পুরাণে এই ব্রতের নামকরণ করা হয়েছে ভৈমী একাদশী ব্রত। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী ব্রতের অনেককে মনে করেন থাকেন যে এই ভৈমী একাদশী মানে হচ্ছে ভীমসেন যে একাদশী করেছেন, পঞ্চ পাণ্ডবদের অন্যতম ভীমসেন যে একাদশী করেছিলেন সেটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী। এটিকে পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী বলা হয় বা ভৈমী একাদশীও বলা হয়। এই সম্পর্কে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। আর মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীকে ভৈমী একাদশী বলা হয়েছে এবং জয়া একাদশীও বলা হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে এবং গরুড় পুরাণে। এছাড়াও বিভিন্ন কল্পে এই একাদশীর বিভিন্ন নাম রয়েছে। আজকে আমরা এই একাদশী ব্রত সম্পর্কে জানব। অবশ্যই আপনারা এই ভৈমী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য। কিন্তু একাদশী ব্রত কিভাবে পালন করবেন? যারা আমিষ আহারী রয়েছেন একাদশীতে, তারা আমিষ আহার বর্জন করবেন একাদশীর আগের দিন এবং পরের দিন। এই একাদশীতে আপনারা কি কি করবেন? একাদশীর আগের দিন রাত্রে 11টা থেকে 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্তমাজন করে নেবেন এবং একাদশীর দিন সকালে প্রাতঃ স্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজাদি করতে পারেন, তুলসীতে জলদান করতে পারেন, তুলসী পরিক্রমা করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন।
একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত যথাযথ অধ্যয়ন করতে পারেন। আর একাদশীর দিন নির্দিষ্ট একাদশীর মাহাত্ম্য আপনারা পাঠ বা শ্রবণ করবেন। এই একাদশীতে আপনারা ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। তো এই একাদশীতে কি কি খাবেন? একাদশীতে আপনারা যদি নির্জলা উপবাস থাকতে পারেন সেটি অতি উত্তম, যদি না থাকতে পারেন সেটা কোনো ব্যাপার নয়, আপনারা ফল জলাদি গ্রহণ করে একাদশী করতে পারেন। তো কি কি গ্রহণ করতে পারবেন? বিভিন্ন রকমের ফল গ্রহণ করতে পারবেন, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, আলু ভুনা, আলু কুমড়োর সবজি, আলুর পায়েস, আলুর চিপস, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস প্রভৃতি আপনারা গ্রহণ করতে পারেন। তো সেক্ষেত্রে রন্ধনের ক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রাখবেন, বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তৈল, বাদাম তৈল ব্যবহার করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত খুবই সহজে পালন করতে পারেন। এবার আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব, জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। মাঘী শুক্লাপক্ষীয় জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষীয় একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষীয় একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মানভঙ্গ দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমাদের পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্ম ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে তোমাদের কে মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারাও আমাদের পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নি অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এই ছিল এই জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবার আমরা এই জয়া একাদশী ব্রতে পরদিন সকালে পারণের সময়সূচি জানব। তো বাংলাদেশে 6টা 43 থেকে 10টা 13-র মধ্যে পারণ করে নেবেন। পশ্চিমবঙ্গে 6টা 17 থেকে 9টা 57-র মধ্যে পালন করে নিতে হবে। দিল্লিতে 7টা 4 থেকে 10টা 44-এর মধ্যে পালন করতে হবে এবং বৃন্দাবনে 7টা থেকে 10টা 42-এর মধ্যে পালন করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ মতে একাদশী অবশ্যই পালন করুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।